আজকের প্রথম প্রশ্ন, আমরা কাকে ডাকলে দোয়া কবুল হয়? এ মানুষকে, বি ফেরেশতাকে, সি আল্লাহকে এবং ডি নবীকে। সঠিক উত্তর হবে অপশান সি আল্লাহকে। 2 নম্বর প্রশ্ন, নামাজ পড়ার আগে কি করতে হয়? এ খাওয়া, বি অজু করা, সি ঘুমোনো এবং ডি খেলা করা। সঠিক উত্তর হবে অপশান বি অজু করা। মুসলমানরা কোন দিনে জুমার নামাজ পড়ে? এ সোমবার, বি মঙ্গলবার, সি শুক্রবার এবং ডি রবিবার। সঠিক উত্তর হবে অপশান সি শুক্রবার। খাবার আগে কি বলা সুন্নত? এ আলহামদুলিল্লাহ বলা, বি সালাম দেওয়া, সি বিসমিল্লাহ বলা এবং ডি দোয়া করা। সঠিক উত্তর হবে অপশান সি বিসমিল্লাহ বলা। নামাজে প্রথম কি বলা হয়? অপশান এ আলহামদুলিল্লাহ বলা হয়, অপশান বি তাকবীর, অপশান সি সালাম এবং অপশান ডি দোয়া। সঠিক উত্তর হবে অপশান বি তাকবীর, অর্থাৎ আল্লাহু আকবার। তো এই প্রশ্নগুলির মধ্যে তুমি কয়টি সঠিক উত্তর দিতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন এইরকম প্রশ্ন উত্তর পাওয়ার জন্য।